আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আপনারা অলরেডি থাম্বনেলে দেখেছেন যে এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে এই ভিডিওটি সবারই 100% দেখা একদম বাধ্যতামূলক, কারণ এই ভিডিওতে অনেক মূল্যবান কিছু তথ্য থাকবে যেগুলো আপনার জানলে অনেকটাই উপকার হবে আপনার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো কুয়েতে 2024 সালে জানুয়ারি মাসে কি ভিসা হবে এই বিষয়টি বলবো। তারপরে বলবো ক্লিনার কোম্পানিগুলোর বর্তমান অবস্থা। সো প্রথমে যে বিষয়টি বলি, কুয়েতে 2024 সালে জানুয়ারি মাসে ভিসা হওয়ার কতটুকু সম্ভাবনা আছে এই বিষয়টি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আমি খুলে বলি। আমার একটু ঠান্ডা লাগছে, ভয়েসটা একটু অন্যরকম হতে পারে, একটু কষ্ট করে আপনারা শুনে নেবেন। তো কুয়েতের 2024 সালের জানুয়ারি মাসে ভিসা হওয়ার কতটুকু সম্ভাবনা আছে সেটা নির্ভর করতেছে লামানার জটিলতা কতটা কাটিয়ে উঠতে পারে কুয়েত কোম্পানিগুলো এটার উপর। আসলে কুয়েত কোম্পানিগুলোর প্রচুর লোকবল দরকার, এখনও অনেক লোক কুয়েতের কোম্পানিগুলোতে দরকার এবং বাংলাদেশি ওয়ার্কারদের প্রতি তাদের অনেক চাহিদা রয়েছে। শুধুমাত্র লামানা পারমিট না পাওয়ার কারণেই ভিসাগুলো হচ্ছে না। অনেক কোম্পানি ভিসা লামানা পারমিটের জন্য রিপোর্ট রেডি করে তাদের কাছে জমা দিয়েছে, কিন্তু পারমিট দিচ্ছে না। বিশেষ করে আহলি ভিসার ক্ষেত্রে কথা বলতেছি, প্রাইভেট সেক্টরের যে ভিসাগুলো কথা বলতেছি, অনেকেই বলে থাকেন যে প্রাইভেট সেক্টরে ভিসা বন্ধ। আমাকেও কিছুদিন আগে এক ভাই কমেন্ট করেছেন, খুবই বিরক্ত হয়ে কমেন্ট করেছেন, ভাই আপনি প্রাইভেট সেক্টরে ভিসা বন্ধ তবুও বলেন খোলা, এই ভুল তথ্যগুলো কেন দেন? মানে এরকমভাবে আমাকে ফোর্স করছে। আসলে ওই ভাইটি জানে না যে প্রাইভেট সেক্টরে ভিসাগুলো আসলে বন্ধ না, প্রাইভেট সেক্টরে লামানা জটিলতার কারণে ভিসাগুলো বের হয় না। একটি কোম্পানির লামানা পেতে হলে কি কি শর্ত পূরণ করতে হয় আমি আজকের ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, আপনারা ভিডিওটি দেখে নেবেন যারা না দেখেছেন। এতগুলো শর্ত পূরণ করে লামানা পেতে হয়। তো যার কারণে প্রাইভেট সেক্টর কোম্পানিগুলো এই ঝামেলার ভিতর যেতেও চায় না, যার কারণে ভিসাও হয় না। মূলত বিষয়টা হলো এটাই। পারমিশন আছে কিন্তু লামানা করতে হবে, মানে কুয়েত কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হবে ভিসার জন্য যে বাংলাদেশ থেকে লোক নেব, তারপরেই তারা ইনকোয়ারি করে যদি আপনার কোম্পানি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে বা আপনার সব দিক দিয়ে যদি রিপোর্ট ওকে থাকে তাহলে আপনাকে লামানা পারমিট দেবে। তো এত জটিলতা পার করে আসলে প্রাইভেট সেক্টরে ভিসাগুলো তারা নিতে চায় না, রিস্ক হয়ে যায়। তো তার কারণে প্রাইভেট সেক্টর ভিসাগুলো আপাতত বাংলাদেশ থেকে তেমন কোনো লোক আসতে পারতেছে না বা প্রাইভেট সেক্টরের ভিসাগুলো তেমন একটা পাচ্ছে না।
তবে একটি বিষয় আমি আপনাদের বলি, ক্লিনার ভিসার ক্ষেত্রে বলি, ক্লিনার ভিসাতে যারা কুয়েত আসতে চান, কিছুদিন আগেও ক্লিনার ভিসা অনেক বের হয়েছে কুয়েত থেকে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ক্লিনার ভিসাগুলোও লামানার সমস্যায় আটকে যাচ্ছে। মানে ক্লিনার কোম্পানিগুলোর কিছুটা অসাবধানতার কারণে, কিছুটা তাদের কাজের ব্যাঘাত ঘটার কারণে, কন্ট্রাক্ট মিস হওয়ার কারণে বা কন্ট্রাক্টের হেরফের হওয়ার কারণে যে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। তাছাড়া তানজিবকোর মতো কোম্পানি বিগত 3-4 মাস হলো কোনো শন পেপার বের করতে পারতেছে না, বুঝতে পারছেন? এত বড় একটা কোম্পানি এত লং টাইম শন পেপার বের হয় না, এরকম সময় খুবই কম গেছে। আল ফয়সাল কোম্পানিতে শন পেপার বের হয়েছিল গত মাসের আগের মাসে, কিছু শন পেপার বের হয়েছে তাদের চাহিদা অনুযায়ী, তারপরে শন পেপার তারা পায় নাই। ন্যাশনাল কোম্পানিতেও মানে তারাও লামানা পাচ্ছে না, যার কারণে তারা লোকের দিকে এগিয়েই যাচ্ছে না, মানে লোকবল যে নেবে সেই দিকে কাজই করতেছে না ন্যাশনাল কোম্পানি। আর তারপরে আবার দেখতেছি ওয়েল অ্যান্ড নসিব কোম্পানিতে দেখলাম এই মাসে খুবই তৎপর ছিল, তারা খুবই কাজ মানে এগিয়ে নিয়েছিল, কিন্তু হঠাৎ করে কুয়েত সরকার মারা যাওয়ার কারণে তো তাদের কাজটা অনেক পিছিয়ে গেছে। এবং কুয়েত সরকার মারা যাওয়ার পরে যে অফিসগুলো খুলেছে সেইভাবে ভিসার কাজ আসলে আগের গতিতে রানিং হয় নাই। তো যার কারণে দেখা যাচ্ছে যে ডিসেম্বর মাসের প্রায় ক্লিনার কোম্পানিগুলোতে শন পেপার হয়নি বললেই চলে। দুই একটি হাতে গোনা ছোট কোম্পানিতে শন পেপার হয়েছে, যে কোম্পানিগুলো শন পেপার আমি আপনাদের মাঝে অলরেডি এর আগে দেখিয়ে দিয়েছি। তো বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে যে টাইমে এসে সবচেয়ে বেশি ভিসা বের হয় কুয়েতের ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে 25 তারিখ, এই তারিখটার ভিতরে সবচেয়ে বেশি বের হয় কুয়েতের ভিসা। আর এই তারিখটাই ছিল সরকারি অফিসিয়াল কাজ বন্ধ এবং কুয়েত সরকার আর দুর্ঘটনা, মানে এটা একটা দুর্ঘটনাই বলা যায় যে ওই টাইমটাতে মারা গেছেন, যার কারণে ভিসার অনেকটাই সমস্যা হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। তো এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য জানুয়ারি মাসে যতটা সম্ভব চেষ্টা করতেছে কোম্পানিগুলো, তবে 100% প্রপারলি কতটুকু পারবে এটা এখনই বলা যাচ্ছে না। তানজিবকো কোম্পানি আমি তথ্য পেয়েছিলাম যে জানুয়ারির 10 তারিখের ভিতরে তারা একটা চান্স নেবে, তারা শন পেপার বের করার খুবই চেষ্টা করবে, তবে কতটুকু সম্ভব হবে, কতটুকু পারবে এটা আমি শিওর আসলে দিতে পারতেছি না। কারণ যে তাদের যদি লামানা পারমিট পায় তাহলে এক সপ্তাহের ভিতরেই তারা শন পেপার সব দিয়ে দিবে, কারণ যে তাদেরও লোকবল দরকার। সামনে হয়তো নতুন কন্ট্যাক্ট পেয়েছে, জানুয়ারি মাস আসলেই জানতে পারবো যে কোথায় কোথায় তারা কন্ট্যাক্ট পেয়েছেন। এবং মসজিদ ক্লিনার ভিসাগুলোতেও ডিসেম্বর মাসে সাধারণত মসজিদের কন্ট্যাক্ট শেষ হয়ে যায়। তো যাদের বয়স হয়ে গেছে, তাদের কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে, কুয়েতের বয়স শেষ হয়ে গেছে, এরকম লোকও কিন্তু অনেকে আছে যে মসজিদগুলো খালি হবে, নতুন লোক সেখানে এনে মসজিদে ঢুকাতে হবে। তো এইগুলোও কিন্তু দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে কিন্তু তৎপরতা শুরু হয়ে যায় শন পেপারের জন্য। দেখা যাচ্ছে গত ডিসেম্বরেও আমরা দেখেছি যে গত ডিসেম্বর মাসে তো আমার ইউটিউব চ্যানেল ছিল না, যেহেতু নতুন চ্যানেল, তো আমরা দেখেছি যে আসলে ডিসেম্বর মাসে কতটা তৎপরতা থাকে এই মসজিদ ক্লিনার ভিসাগুলোর জন্য। কিন্তু এই ডিসেম্বর মাসে তেমন একটা সেরকম তৎপরতা দেখা যায়নি। এই তৎপরতা হয়তো জানুয়ারি মাসে দেখা যাবে, কারণ যে এই ডিসেম্বর মাসটা পুরাই গেল, এখন তো শোকের উপরেই চলে যাচ্ছে। তো সামনে 2 দিন কুয়েতের সরকারি ছুটি, আবার এই যে শুক্রবার শনিবার ছুটি, আবারও 4 দিন ছুটি। তো একের পর এক সমস্যা। এদিকে কুয়েত সরকার মারা যাওয়ার কারণে ছুটি, তারপরে দেখা যাচ্ছে সেভাবে সরকারি অফিসগুলো চলতেছে না, তারপর আবার 4 দিন ছুটি দেখেন। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কুয়েতে 2 দিন বন্ধ আছে, 31 তারিখ, 31 ডিসেম্বর এবং 1 জানুয়ারি, এই 2 দিন কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে ছুটি ঘোষণা করছে, সবারই ছুটি, এটা সরকারি ছুটি। আর শনিবারও তো সরকারি ছুটি থাকে। তো টোটালি মিলে আসলে মানে বছরটা এভাবেই যাচ্ছে। আসলে কাজের অগ্রগতি তেমন একটা হচ্ছে না। তো যার কারণে ভিসা শন পেপারের জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের অপেক্ষার সময়টা আরও বৃদ্ধি পাচ্ছে। আর মানে কুয়েতের আসলে জানুয়ারি মাসে কতটুকু ভিসা বের হবে, কি পরিমাণ ভিসা বের হবে, এটার সম্ভাবনা কেবল জানুয়ারি মাস আসলে বলা যাবে। এখনই মানে বলা সম্ভব হচ্ছে না। কি জন্য বলা সম্ভব হচ্ছে না? সব কোম্পানিগুলো চেষ্টা করতেছে, কিন্তু সরকারি যে প্রক্রিয়ার কাজটা সেটা অগ্রগতি নাই। অগ্রগতি তেমন একটা নেই বললেই চলে। কারণ যে এই পুরা ডিসেম্বর মাসের শেষের দিকে যে আকামার কাজগুলো সেইগুলো থেমে আছে। অনেক কোম্পানির নতুন লোক আসছে যেগুলো তাদের মেডিকেল সমস্যা, এইগুলো থেমে আছে। মানে কাজের তেমন অগ্রগতি নেই। আসলে আমি দুঃখিত, আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে কথা বলতে আমার একটু সমস্যা হচ্ছে, স্লো কথা বলতেছি বা তারপরেও আটকে যাচ্ছি, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত। তো তারপরে কষ্ট করে একটু শুনে নেবেন, যেহেতু আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওর আপডেটের জন্য অপেক্ষা করেন। যদি আবার ভিডিও না দেই তখন দেখা যাচ্ছে যে অনেকেই অপেক্ষা করবেন, ভিডিও না পেলে মনটা খারাপ হতে পারে। তো যার কারণে আমার ঠান্ডা লাগছে, তারপরেও কিছু নিউজ হাতে পাওয়ার কারণে আমি আপনাদের মাঝে চলে আসলাম আপডেট দেওয়ার জন্য। তো তাহলে 24 সালে কি ভিসা জানা মানে মানে হবে না? জি, 24 সালে কিন্তু ভিসা হবে এবং কোম্পানিগুলো কিন্তু বড় পরিসরেই চিন্তা ভাবনা করতেছে যে 24 সালে জানুয়ারি মাসের ভিতরেই ডিসেম্বর মাসের যে ভিসাগুলো বের হওয়ার কথা সেগুলো যেন দ্রুত গতিতে বের করা যায় সেটারই চেষ্টা করতেছে। এখন সরকারি অফিস খোলার পরে সরকারি কাজের গতির উপর নির্ভর করবে আসলে আপনাদের ভিসা কত তাড়াতাড়ি পাবেন এটার উপর। আমি তো এগুলো বিষয় না তথ্য নিয়ে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। আমি দেখি আমার হাতে যেহেতু 3-4 দিন ছুটি আছে, এই 4 দিন আমি প্রতিটা কোম্পানি সম্পর্কে যথেষ্ট পরিমাণ আপডেট নেওয়ার চেষ্টা করব এবং গাড়ি নিয়ে গিয়ে গিয়ে কোম্পানির অফিসগুলোতে গিয়ে তথ্য নেওয়ার চেষ্টা করব আমি। দেখি যে কোম্পানিগুলো আসলে খোলা থাকবে। অনেক কোম্পানি শনিবার খোলা থাকবে, আবার অনেক কোম্পানি শনিবার বন্ধ। তো শনিবার আমি চেষ্টা করব যে গাড়ি নিয়ে একদম বের হয়ে কুয়েতের বড় বড় কিছু যে কোম্পানিগুলো আছে সেখানে গিয়ে আপনাদের তথ্য সংরক্ষণ করে, আসলে ফোনে তথ্য সংরক্ষণ করা আর সরজমিনে গিয়ে তথ্য সংরক্ষণ করার ভিতরে তো অবশ্যই পার্থক্য রয়েছে।
এখন এরপরে যে বিষয়টি আমি বলবো, ক্লিনার কোম্পানি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু মাঝখানে কিছু কথা
বলে দিয়েছে। আসলে এলোমেলো হচ্ছে, আসলে আমার কথা একটু।
এর ভিতরে আবার হোয়াটসঅ্যাপ ফোন আসতেছে, মানে আমার কোনো ভিউয়ার্সই ফোন দিয়েছে। আসলে অনেকেই ফোন দেয়, আসলে উচিত না। আমি বারবার বলি যে আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপে জয়েন্ট আছেন সরাসরি ফোন না দেয়া ভয়েস অথবা SMS দিয়ে রাখবেন, আমি সময় পেলে উত্তর দেবো। এরকম মনে করেন যে আমি কাজের ক্ষেত্রে গেলেও হয়তো অনেকেই ফোন দেয়, আবার এই যে ভিডিও তৈরি করতেছি, <laughs> ভয়েস রেকর্ডিং করতেছি, এর ভিতরে ফোন দিতেছে। তো তাহলে মনে করেন এরকম কাজের ডিস্টার্ব হয়। তো যার কারণে অনেক আমি নাম্বার দিতে চাই, কিন্তু অনেকের এরকম অতিরিক্ত ফোনের জন্য আবার নাম্বার দেই না, যে সবসময় দেখা যাবে ফোনের উপরই থাকবে, আমি একটা সমস্যার ভিতর পড়ে যাব। তো যাই হোক, অন্য লাইনে না যাই। তো ক্লিনার কোম্পানিগুলোতে যারা অপেক্ষা করতেছেন শন পেপারের জন্য, অনেক কোম্পানি সম্পর্কে আমাকে কমেন্ট করেছেন অনেকে। কমেন্টের উত্তরগুলো আমি আসলে কমেন্টেই দিয়ে থাকি। তো আপনাদের সব মূল্যবান কমেন্টগুলোর উত্তর কমেন্টে দেবো, কোন কোন কোম্পানির আপডেট আপনাদের দরকার। ইউএফএম কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, ইউএফএম কোম্পানির শন পেপার হবে কিনা। জানুয়ারি মাসে ইউএফএম কোম্পানির শন পেপার হওয়ার সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা মানে হবে। জানুয়ারি মাসে অনেক কোম্পানি খুবই জোর দিয়ে শুরু করছে যে শন পেপার বের করবেই। তো এর ভিতর উল্লেখযোগ্য আছে তানজিব কোম্পানি, ওয়েলাল নসিব কোম্পানি, আব্দুল হামিদ কোম্পানি, তারপরে হচ্ছে UFM company, GM company. GM company কিন্তু একবার বের হয়েছে, তারপরও তারা চেষ্টা করতেছে আবারও শন পেপার বের করার জন্য। তো আমি বারবার আসলে কথা বলতে ঠেকে যাচ্ছি, ঠান্ডার কারণে আমার সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করব না, পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।